জাপানের কাছে ৩ গোল হজম করেছে ব্রাজিল। খেলার শুরুতেই যে ব্রাজিল দিয়েছে ২ গোল, দ্বিতীয়ার্ধে সেই ব্রাজিল হজম করলো তিনটি গোল। প্রতিপক্ষ জাপান এশিয়ান টিম, অন্যদিকে কার্লোর ছোঁয়ায় বদলে গেছে ব্রাজিল, এমনটাই দাবি ছিল সেলেসাও ভক্তদের। বদলে যাওয়া ব্রাজিলকেও ৩ গোল দিয়েছে জাপান। আরও শুনুন প্রতিবেদনা। খেলার শুরুতেই হেনরিকের গোল, এরপর মার্টিনেল্লির লিড বাড়ানো। প্রথমার্ধে ২ গোলে এগিয়ে থাকা দলটিকে যেন কাঁদিয়ে ছাড়ল জাপান। দ্বিতীয়ার্ধে ৫২তম মিনিটে মিনামিনোর গোলে স্কোরশিটের নাম লেখায় জাপান। এরপর নাকামুরার শটে ব্রাজিলিয়ানের পা ছুঁয়ে জালে বল জড়ায় ৬২ মিনিটে। তার ঠিক ৯ মিনিট পর ওয়েদার শট শরীরে আসলেও তা ঠেকাতে পারেননি সোজা। ফলে ৩-২ গোলে লিড নেয় জাপান। এর আগে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ৫-০ গোলের জয়ের ম্যাচে শুরুর একাদশে থাকা ভিনিসিয়াস জুনিয়র, ব্রুনো গুইমারেজ ও ক্যাসেমিরোই শুধু জাপানের বিপক্ষে শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন ব্রাজিল দলে। নতুন একাদশ নিয়ে শুরুতে মানিয়ে নিতে একটু অসুবিধাই হচ্ছিল। জাপানের গতিশীল ফুটবল ও হাই প্রেসিংয়ে বারবার বল হারাচ্ছিল ব্রাজিলিয়ানরা। একের পর এক আক্রমণে গোলও প্রায় পেয়ে গিয়েছিল জাপান। পা লাগলেই গোল এমন ক্রসে স্পর্শই করতে পারেননি আয়েশা ওয়েদা। পা লাগালেই গোল এমন ক্রসে স্পর্শই করতে পারেননি আয়াসে ওয়াদা। তবে এরপর ঘুরে দাঁড়ায় তারা। কখনো ছোট পাসে আবার কখনো লম্বা পাসে জাপানের রক্ষণভাগের পরীক্ষা নিতে থাকে তারা। ৬২ মিনিটে ব্রাজিলকে এগিয়ে দেন পাউলো হেনরিক। ভাস্কো দা গামার এই ফুলব্যাকের এটি জাতীয় দলের হয়ে প্রথম গোল। গোলটি এসেছে দারুণ দলীয় বোঝাপড়ায়। ভিনিসিয়াস জুনিয়র ও ব্রুনো গুইমারেজি নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করছিলেন। এর ফাঁকে হেনরিক আচমকা দৌড়ে ডিবক্সে ঢুকে পড়েন। গুইমারেজের বাড়ানো ডিফেন্স চেরা পাস জোরালো শটে জালে পাঠান তিনি। এর ৬ মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। লুকাস পাকুয়েতার পাস থেকে গোল করেন এই আর্সেনাল ফরওয়ার্ড। কিন্তু এই লিড ধরে জয় পাওয়া হলো না আনচেলত্তির দলের।